যা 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 যা। কিন্তু শেষ চলে এসেছে, ঠিক আছে, এনজয় করলো, ভালো করলো, অনেকক্ষণ ধৈর্য ধরে ছিল, খুব ভদ্র মানুষ, ঠিক আছে। একটু সাইড হয়ে মা মাসিদের থেকে একটু সাইড হয়ে নেন আর ডান্স করো। এটা আমাদের লাস্ট ডান্স। এরপরে চলে আসছে আমাদের সেই কুন্দন কুমারের সুপার ডুপার গান, যেটা হচ্ছে টেঙ্গে টেঙ্গে। সেই টেঙ্গে টেঙ্গে গানে কিন্তু আমাদের সমস্ত শিল্পী উপরে উঠে যাবে। আর মা বোনদের থেকে একটু দূরত্ব থাকুন আর পুরা ডান্স করো, এনজয় করো রে বাপ, তোমাদের জন্য প্রোগ্রাম। কে আর তো প্রোগ্রাম হবে নাই, তো কোনো চিন্তা না বস। আমরা যখন এসেছি পুরুলিয়ার রূপ ডান্স এন্ড অর্কেস্ট্রার, তখন সবাইকে মনোরঞ্জন দেওয়ার জন্য এসেছি বস। এতক্ষণ ধরে যেটা দেখলে না, মা বোনদের জন্য অনেক ভদ্রতা নম্রতার মধ্যে দিয়ে আমাদের প্রোগ্রাম পার হয়েছে। আর আপনাদের জন্য কিন্তু এবারে কিন্তু সেই ডান্স আসছে। আমরা লাস্ট গানটা সেই টেঙ্গে টেঙ্গে গানে চলে যাই। শোন মাস্টার, মোবাইলটা লে রহ, আমাদের হারান দিস না, বিটি ছেলের ফোন। হ্যাঁ, থুকটা দিয়ে বস, ভালো করে থুকটা লাগাই আর দিয়ে দাও। বড় বাপ আছে সাউন্ড মাস্টারটা। যাই হোক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আচ্ছা সবাই দিয়ে দিচ্ছি, কোনো চিন্তা না বস। আমরা একটা ঘর লাগবো না, কাঁধে কাঁধে ঘরে জমা দিব বল, এলে কাঁধে ঘরে লেগে দিব বল। কারো লিবার আছে? কেউ লিবি নাই বস। ওই সবাই বলে বিটি ছেলে বিটি ছেলে দিয়ে চলে যা, কেউ লিবে না, না তো আমাদের বিনা পয়সায় চলে যেত। ঠিক আছে তো, ঠিক আছে, সর্বত্র পেলে।
তোর পায়ের তলা বাজে ঝমক ঝমক, চলেছি যখন তুই ঠমক ঠমক। তোর পায়ের তলা বাজে ঝমক ঝমক, চলেছি যখন তুই ঠমক ঠমক। তোর গোলাপি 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 শাড়ি ঝলকে ঝলক ঝলক, তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক।
আমার পায়ের ছম ছম চলি আমার পায়ের ছম চলি আমার গোলাপি শাড়ি ঝলকে ঝলক, আমার গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক।
রূপের রানী রাজকুমারী তুই যে পরী, মনের মাঝে তুই আছিস সারি সারি।
রূপবতী মনমোহিনী আমি দিবানি, তোর প্রেমে দিশাহারা আছি রে।